হোসাইন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ বরিশাল সদর মহানগর উদ্যোগে আয়োজিত রসুল পাককে কটূক্তিকারীদের বিরুদ্ধে এই সমাবেশের মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ, আইম্মা হিজবুল্লাহ নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুরা, প্রশাসনের লোকেরা, বিভিন্ন শ্রেণীর মেহমানবৃন্দ। আমরা এই সভায় জানিয়ে দিতে চাই, বিশ্বের মুসলমানদের রক্তে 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 রসুল প্রেম রয়েছে। আমরা হযরতে খালেদ সাইফুল্লাহর রক্ত আমাদের মাঝে আছে, খাব্বাব এবং খোবাইবের রক্ত আমাদের মাঝে আছে। যেই খাব্বাব এবং খোবাইবকে অত্যাচার নির্যাতনের শেষ পর্যায়ে কাফের মুশরিকেরা যখন বলছিল, মোহাম্মদকে ছেড়ে দাও, আমরা তোমাকে, মোহাম্মদের ধর্মকে ছেড়ে দাও, মোহাম্মদের ভালোবাসা ছেড়ে দাও, আমরা তোমাকে ছেড়ে দেব। তারা হুঙ্কার দিয়ে বলছিল, আমাদের সামনে মোহাম্মদের গায়ে যদি একটা কাঁটার আঁচড় লাগে, আমরা জীবনের বিনিময় হলে রক্তের বিনিময়ে তার প্রতি প্রতিবাদ করব। সম্মানিত হাজিরিন, আমাদের মাঝে হযরত ওমর ফারুকের রক্ত আছে। আমরা এই বিশ্বের অমুসলিমদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা জানো না মুসলমানদের হৃদয়ে কত ক্ষত বিক্ষত এখন, তোমরা জানতে পারো না। রসুল পাকের প্রেমের জন্য বিশ্বের মুসলমানরা যে কোনো মুহূর্তে জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা বলেন? আমরা আমাদের জীবনের কোটি কোটি মুসলমান মোহাম্মদ রসুলের সম্মান রক্ষার্থে জীবন দিতে প্রস্তুত আছে, তোমরা সেটা জানো না। তোমরা সাবধান থাকবে। তোমাদেরকে আমরা বলতে চাই, এই ভারতবর্ষে মুসলমানরা শাসন করেছে, এমন দিন চলে আসছে আবার এই মুসলমানদের হাতে ভারতবর্ষের পতাকা আসবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এই মানববন্ধন থেকে আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন জানাতে চাই, আপনি বসে থাকলে হবে না। আপনি এই বাংলাদেশের 95 ভাগ মুসলমানদের নেতৃত্ব দিচ্ছেন, আপনাকে আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে বসে ওই ভারতের হাই কমিশনকে ডেকে এনে প্রতিবাদ করুন। ওই ভারতের প্রধানমন্ত্রীকে আপনি প্রতিবাদ জানান, এই মুসলমানদের মাঝে আজ হৃদয়ে ক্ষত বিক্ষত হয়ে, আপনি তাড়াতাড়ি এই কুলঙ্গদের বিচার করেন। আমরা এই কুলঙ্গদের বিচারের দাবি চাই কিনা বলেন? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই ঐতিহাসিক মানববন্ধনের এ পর্যায়ে আলোচনা উপস্থাপন করবেন বরিশাল।